জমিনের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, একই মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সাদা বেগুনি লাল। আর ওয়াল আরদা মিহাদা, এই জমিনকে তোদের জন্য বিছানা বানিয়েছি। শুধু তাই নয়, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল আরজি কাইফা সুতিহাত। আমি জমিনকে কেমন করে বিছানা বানিয়েছি খালি শুধু দেখো তুমি, তাই বলে নয়, এই জমিনের ভিতরে আখ ভরে দাও, কদুর লত ভরে দাও, আবার গাছ বের হয়ে যাবে, মটরের গাছ বের হবে, ছোলার গাছ বের হবে, এখানে ধানের গাছ বের হবে, গমের গাছ বের হবে, পাটের গাছ বের হবে, ধনের গাছ বের হবে। কিন্তু তোমার বাপকে, মাকে, ভাইকে ভরে দিলে পচে শেষ হয়ে যাবে। আমি জমিনকে এমন ভাবে বানিয়েছি, একই জমিতে তুমি মরিচের গাছ দেবে তো ঝাল হবে, আর আপনার নিমের আঠি দেবে তো তেতেও হবে, আবার সেখানে তেঁতুল দেবে তো টক হবে, অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সাদা বেগুনি লাল, কোনো ফুলটা লাল, কোনো ফুলটা সবুজ। আমি জমিনের ভিতরে কি কারিশমা রেখে দিয়েছি তুমি জানো কি? আমি রব এই জমিনটা তোমাদের জন্য বানিয়েছি, প্রতি বছর একবার এটাকে মেরে দিই, তারপরে তোমাদের জন্য সুন্দর করে হারা ভরা ফলে ফুলে তোমাদের জন্য সাজিয়ে দিই, সেগুলো তোমরা খাও। তারপরও আমি রব তোমাদের কাছে কোনো বিনিময় নিই না। প্রকৃত যদি ছেলেকে শিক্ষিত করতে হয় জমিনের ব্যাপারে তাকে কোরআনের আওতাভুক্ত করে দিতে হবে। আর কলেজ ভার্সিটিতে জমিনের আসল তথ্য দিতে পারবে না। নাম্বার 3, যদি বলেন আমি জীবন বিজ্ঞান জানতে চাই, সারা পৃথিবীর যত জীবন বিজ্ঞান আছে আমার আল্লাহর জীবন বিজ্ঞানের কাছে হার হয়ে যাবে। আও কাল্লাযী মাররা আলা কারিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা ফামাতাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাসাহু ক্বালা কাম লাবিস্তা ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওমিন ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না ওয়ানজুর ইলা হিমারিকা ওয়া লিনাজআলাকা আয়াতান লিন-নাসি ওয়ানজুর ইলাল ইদামি কাইফা নুনসিজুহা সুম্মা নাকসুহা লাহমা ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। জি, একটা মজার ঘটনা আপনাদেরকে শোনাই। উজাইর আলাইহিস সালাম, উজাইর একটা নবীর নাম। ও একটা গাঁ দিয়ে হাঁটছে, হাঁটতে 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 হঠাৎ দাঁড়িয়ে গেছে, একটা ঘর রয়েছে। এই কে রে পেছনে আমারটাই আমাকে শোনাচ্ছে?
পাগলা নিয়ে দুনিয়া দেখো, লাইভে দিয়ে দিয়েছি তো আমারটাই আমাকে শোনাচ্ছে, ভাই ডিস্টার্ব হয় তো ঘুরছে, দেখে বোঝা গেছে এখানে কোনো একটা গাঁ ছিল 20-50 বছর আগে, ভাঙা ঘর ছাদ, এমনি করে তাকিয়ে তাকিয়ে দেখছে যে মুখ দিয়ে কি বের হচ্ছে দেখেন। আল্লাহ তুমি আবার গাঁ বানাতে পারবে? আচ্ছা ও ঠিক বলেছে, এটা বলেন ঠিক বলেছে? আল্লাহর ব্যাপারে আবার ওই ধরনের কথা বলছে। আল্লাহ আজরাইলকে বলে মারা খায়, মেরে দিলে। ফামাতাহুল্লাহ মিয়াতা আমিন সুম্মা বাসাহু। তাফসীর ইবনে কাসিরে লিখেছে, ওকে যখন মারা হলো তখন সময় হচ্ছে সকাল, আর যখন জীবিত করা হচ্ছে তখন হচ্ছে বিকাল। আল্লাহ উজাইরকে জিজ্ঞেস করছে, উজাইর কামলা বিস্তা, কোরআনের কথা বলছি, সই জয়ব লয় কামলা বিস্তা। তো উজাইর বলছে লাবিস্তা ইয়াউমান বাদা ইয়াউমিন, ইয়া আল্লাহ আমি একদিন কিংবা একদিনের কিছু সময় ঘুমিয়েছিলাম। আল্লাহ বলছেন বাল্লা বিস্তা মিয়াতা আমিন, হে উজাইর তুমি 100 বছর ঘুমিয়েছিলে। ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা বিকা লাম ইয়াতাসান্না ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস। সঙ্গে ছিল খেজুর, আঙ্গুরের রস, ডুমুর আর আঙ্গুর, খাবারগুলো ঠিক রয়েছে কিন্তু গাধাটা নাই, নাই তো নাই। চারিদিকে তাকিয়ে দেখছে গাধা নাই, দু চারটা হাড় হাড্ডি পড়ে রয়েছে, ধরলে খসে চলে আসছে চুনের মতো। আল্লাহ বলছে অঞ্জুর এলা হিমারিকা, একবার তাকিয়ে দেখ তোর গাধাটা আমি কেমন করে বানাই। এবার গাধার হাড়গুলো আসমান থেকে মোসেরাতের হাওয়া আসলো, ওই হাওয়া যখন চলতে শুরু করলো গাধার হাড় হাড্ডিগুলো নিজের নিজের জায়গায় জুড়ে গেল। সুম্মা নাকসুহা লাহমা, এবার মাংসগুলো এসে জুড়ে গেল আল্লাহর কুদরতে। এবার গাধাটা যখন লড়েছে তখনই উজের বলছে কলা আলামু, এ আল্লাহ আমি তো জানি আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি হচ্ছে সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। হে পৃথিবীর বিজ্ঞানীরা, চ্যালেঞ্জ থাকলো ওই মরা গাধা 100 বছর পর কি করে জীবিত হয়েছে? তোদের বিজ্ঞানের স্কেল খুঁজে পাবে না, তোদের বিজ্ঞানের ব্রেন সূত্র খুঁজে পাবে না। এরই জন্যে বলছে এটা জেনারেল বগি থেকে আসেনি, AC 1 তরফ থেকে এসেছে। অতএব জেনারেল গরু ছাগলরা কি করে কোরআনকে উদ্ধার করবে? সাহাবীরা বলেছিলেন তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। সাধারণ মানুষ প্রকৃত শিক্ষিত যে তার রবকে চিনেছে। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আর জিবরাইল আমিন নবীজিকে বললেন, নবী হে, তোমাকে যে সৃষ্টি করেছে তার নামে পড়ো। তার মানে আল্লাহকে চিনেছে যে সে বলবে। এখন বলেন, মরা গাধা আল্লাহ জীবিত করতে পারবেন কিনা?
বলেন পারবেন কি না? পারবে। কেউ কেউ একটু চেপে বলছে পারবে, মনে হয় খানিকটা পারবে না। তো পারবে তো আসতে বলছেন কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা মরা গাধাকে জীবিত করতে পারবেন কি না? হ্যাঁ, মুসা আলাইহিস সালামের ভাজা মাছ জীবিত হয়ে গিয়েছে। বিজ্ঞানীরা কোন মাছের কথা বলবি তুই? ইউনুস আলাইহিস সালামের মাছের খবর নাই কি কোরআনে? খালি আমি এটাই বলছি আপনাদেরকে, নাই কি? জি, কোন দিকটা বলবেন? এখন যদি মাছের কথা বলতে লাগি, মাছের বিজ্ঞানী পড়ে পড়ে একদম ক্লাস 9 থেকে ক্লাস 10 পর্যন্ত, 6 থেকে 7 থেকে মাছ নিয়ে পড়ে আপনি মাথাটাকে গোলমাল করে দিলেন। আর আমার আল্লাহর কালাম পাক বলছে মুসার ভাজা মাছ জীবিত হয়ে চলে গেল পানিতে। যা সামালগা, বিজ্ঞানীদের দাঁতগুলো খুলে পড়ে যাবে, কি করে কি হলো রে ভাজা মাছ? আল্লাহকে চিনতে তোদের ভুল আছে বলে এটা বলছিস। ইতিহাস শুনবেন? লে মজা, ইতিহাস শুনবেন? ক্লাস 2-3-এর ইতিহাস দেখেছেন? আগেকার যুগের লোকেরা বনে জঙ্গলে থাকতো, তারা পশু মেরে মেরে খেত। ও দেখে নেই, ওর বাপও দেখে নেই। আবার ডারউইন না কি নাম, নামটাও লিখেছি, পেচ্ছাপ চলে আসছে। ডারউইন বলে যে বাঁদর থেকে মানুষ হয়েছে, ঠিকই বলেছে, ও একটা বাঁদর ছিল, পাক্কা বাঁদর, বাঁদর থেকে মানুষ হয়েছে। আচ্ছা, এটা কোনো ইতিহাস হলো? আল্লাহ রসুল বলছেন লানা হাযিহিল উম্মাতু আউয়ালুহা, কিয়ামতের যতগুলি আলামত আছে তার মধ্যে একটা আলামত হচ্ছে এই যুগের উম্মতেরা আগেকার যুগের উম্মতদেরকে লানত দেবে। কি বলবে জানেন? আগেকার যুগের লোকেরা হুঁশ কম ছিল, বুদ্ধি কম ছিল, মোটা হুঁশ কম বুদ্ধি ছিল, তাই না ভাই? হ্যাঁ না বলে না? হ্যাঁ। দেখেন, আর যত চোর ছেঁচোর কটা চালাক। পৃথিবীটাকে আল্লাহ শুরু করেছে নবী দিয়ে, নবী আদমকে দিয়ে। ওই নবী আদমের বুদ্ধি কম ছিল, হুদ, সলে নবী, ইব্রাহিম নবী, ইয়াকুব নবী, এদের বুদ্ধি কম ছিল। আর এখনকার এই বাটপার মাতাল কটাই বুদ্ধি আছে। কি কি উল্টো কথা, কি উল্টো কথা। আল্লাহ বলছেন শুনেলে ইসলামের ইতিহাস, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতার দল, আমি পৃথিবীতে মানব নামে একটা প্রতিনিধি পাঠাবার, প্রতিনিধিদের মাথাগুলো এত খারাপ হবে গরু ছাগল জঙ্গলে মেরে খাবে, তা কোনোদিন হয় না। পৃথিবীর প্রথম মানুষ হচ্ছেন হযরতে আদম, আর আদম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী। একটা নবী কোনোদিন হারামখোর হতে পারে না, একটা নবী কোনোদিন পশু মেরে খেতে পারে না। একটা নবীর ব্যাপারে হালাল হারামের জ্ঞান অবশ্যই আছে। তোমাদের ইতিহাস পচে গেল, উড়ে গেল, ফুটে গেল, ব্রেন দিয়ে লিখতে গিয়ে গাদা ভুল করেছো, কিন্তু ইতিহাস কোরআন দিয়েছে, এর থেকে পুরাতন ইতিহাস পৃথিবীর কেউ দিতে পারবে না।
কি নেবেন জি ভাইরা আমার? ডিটেকটিভ নেবেন বলেন, ডিটেকটিভ মার্ডার হয়েছে, উদ্ধার করতে হবে, কে মেরেছে, গোপন তথ্য গোয়েন্দা নেমে গেছি। ভারতবর্ষের গোয়েন্দা পারল না, আমেরিকা থেকে এলো, ইংল্যান্ডের এলো, এমপি মারা গেছে, আসামি বের করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যত বড় পৃথিবীর ব্রেনওয়ালা তোরা আছিস, আমার একজন নিরক্ষর গোয়েন্দা আছে, চতুষ্পদ প্রাণী কুকুরকে সঙ্গে লে তোর বাপের খবর দিয়ে দিবে। কুকুরের পেছনে অফিসার দৌড়ছে, অফিসারের পেছনে কুকুর দৌড়েনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে ইলমের ব্যাপারে, জ্ঞানের ব্যাপারে আমার সঙ্গে তোরা লাগতে আসিস না। আমি জ্ঞান এমন একটা দিয়েছি, তাআল্লামনাল ঈমান। সাহাবীরা বলতেন প্রথমে আমরা ঈমান শিখেছি, সুম্মা তাআল্লামনাল কোরআন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা। এই শিক্ষার উপরে কোনো শিক্ষা আর নাই। এই শিক্ষার উপরে কোনো শিক্ষাকে প্রাধান্য দেওয়া যাবে না। আমি আমার একটা ব্যক্তিগত মত বলছি, এটা আমার মত, এটা আমার মত, এটা আমার মত, এটা কোরআন নয়, হাদিস নয়, কিছু নয়। মন চাইলে নিতে পারেন, না মন চাইলে এটাকে ফেলে দিতে পারেন। আমার ব্যক্তিগত মত বলছি। জানেন, কোরআন ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া বাকি পৃথিবীর সব শিক্ষা বাতিল। কোরআনের তফসির হচ্ছে হাদিস, কোরআনটাকে ক্লিয়ার করেছে হাদিস। এই জন্যে কোরআন হাদিসের শিক্ষা ছাড়া বাকিগুলো সব ফালতু। এটা আপনার কি মনে হয় আপনি জানবেন, আপনার কি মনে হয় আপনি বুঝবেন। আমি এক জায়গায় বলেছিলাম, বর্ধমানেই হবে সম্ভব, যে school, high school, college, primary school, এই করতে করতে ইউনিভার্সিটি পর্যন্ত এগুলো সব ভেজালের শিক্ষা। যত অরিজিনাল শিক্ষা আছে মাদ্রাসায়। তো একজন প্রতিবাদ করেছিল, ভেজাল কি করে হলো? বলে চলেন আপনার সঙ্গে আমার একমত, একটা দোকানে যাই। একটা দোকানে যাওয়ার পর দেখছি চানাচুরটা ভেজাল, সর্ষের তেলটা ভেজাল, সাবানে ভেজাল, কলগেট লিব সকালে মানবো সেটাও ভেজাল। এইভাবে 25টা মাল দোকান থেকে বের করলাম, দোকানের মালগুলি ভেজাল। এর জন্য দোকানদার দোষী না ফ্যাক্টরি দোষী?
আমার থানার বড়বাবু চোর, বাম হাতে টাকা খায়, খুন মার্ডারকে ডান দিকে বাঁ দিকে করে উড়িয়ে দেয়। পঞ্চায়েত মেম্বার থেকে পার্লামেন্ট পর্যন্ত চোর বসে আছি। যত ইঞ্জিনিয়ার আর কন্ট্রাক্টর মিলে চুরি করে তারা শেষ করে দিল দেশকে। এবার বলেন মাস্টাররা কি শিক্ষা দিচ্ছে? যদি চেয়ারগুলো নোংরা হয়ে যায়, আপনার থানার বড়বাবু ঘোষ খেয়েছে, ধরা পড়েছে। তারপরে জিজ্ঞেস করা হলো তার বাড়ি কোথায়, সে বলছে আমার বাড়ি হলো জলপাইগুড়ি। বলে কোন গ্রাম? বলে জলপাইগুড়ি হলো আমার এমুক গ্রাম, মালন গ্রামের নাম। ঠিকই আছে, আপনার মালন গ্রামে কোন জায়গায় পড়াশোনা করেছেন? উনি বলবেন আমি চরকডাঙ্গি হাই স্কুলে পড়াশোনা করেছি। সিধা চলে যান চরকডাঙ্গি, যে মাস্টারকে ডেকে বলেন যে আমাদের ওখানে এইরকম নামে একটা থানার বড়বাবু আছে, এটা কি আপনার ছাত্র? গর্বের সঙ্গে বলবে হ্যাঁ আমার স্কুলের ছাত্র। বলে 3 দিন আগে মার্ডার হয়েছে, 13 লাখ টাকা বাম হাতে খেয়েছে। মালটা কি খারাপ মাল বানিয়েছেন স্যার, একটা ভালো মাল দিতে পারেননি। স্কুলে কি বাজে শিক্ষা হয়। আজকে রসুলের দরবারে, রসুলের মজলিসে এই রকম নোংরামি শিক্ষা জীবনে দেওয়া হয়নি। তার কারণ এখানকার থানার বড়বাবু যদি চোর হয়, পঞ্চায়েতে প্রধান যদি চোর হয়, ডিলার যদি চোর হয়, এখানে ইঞ্জিনিয়ার যদি চোর হয়, মাস্টার যদি চোর হয়, এই মালগুলো মাদ্রাসা থেকে বের হয়নি, বরং স্কুল থেকে বের হয়েছে। তাহলে স্কুল দেশকে ভালো সন্তান দিতে পারছে না। ফালতু স্কুলগুলো রেখে কি হবে? দেশকে ভালো সন্তানেরা দিতে পারছে না। আমার যুক্তিগুলো ভুল আছে না খারাপ আছে? মুখ খুলেন। স্কুল ভালো দিতে পারছে না। আমি ওদেরকে ধরবো না, স্কুলকে ধরবো। একটা ছেলে থানার ছোট বাবু ছিল, হঠাৎ বড় বাবু হয়েছে, এতগুলো ফল নিয়ে হেডমাস্টারকে দেখা করতে গেছে। স্যার আপনার দুয়ার বরকতে আমি বড় বাবু হয়েছে। বাহ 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 বাহ, সুযোগ পেয়েছিস কিছু করে নিবি। দেখ কি মাস্টারু, মাস্টার কোটাকে সুটি মেরি দিলে জানে শান্তি পাবো না। কি আবার মাস্টার থাকলে রাগিয়েন না, কারণ আপনাদের শিক্ষা ছাত্র এত নোংরা হয়ে যাচ্ছে কেন? ওরা মারবে বলছে নাকি আমাকে? রাগ করিয়েন না ভাই। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এখন যে আয়াতগুলো পড়লাম এগুলো আদালতের আয়াত পড়লাম, বিচার বিভাগের আয়াত পড়লাম। আদালত আছে কোরআনে। তো আদালত নিয়ে বলতে গেলে অনেক লম্বা টাইম চলে যাবে, আমি একদম ক্ষুদ্র শর্টে সারছি। জি দেখছি ক্ষুদ্র 1 ইঞ্চি শর্টে সেরে নিচ্ছি টোটালটাই। সারা পৃথিবীর যত আদালত আছে তাদের দুটো লাইন, গণপ্রজাতন্ত্র দেশে যত আদালত আছে এই আদালতের দুটো আইন, প্রথমে একটা ফৌজদারি, একটা হলো দেওয়ানি। ফৌজদারির 8টা ভাগ, দেওয়ানির 8টা ভাগ, এইভাবে সারা দেশের কোর্ট, আদালত, উকিল, জেরা সব চলছে। টোটাল কটা একটা মেশিনে ভরে যদি একটা শব্দ শুনতে চান, এদের উদ্দেশ্য হচ্ছে ভালো মজবুত লাঠি ধরো আর মারো, বাড়ি তো লোক সোজা হবে। পেশির ক্ষমতাতে লোককে সোজা করা সম্ভব, এদের বক্তব্য। আর বিশ্বনবী একাই আলাদা। বিশ্বনবী বলছেন লোকটা হলো আন্ধার ঘর, ওর ভিতরে জ্ঞানের আলো জ্বেলে দাও, আর ওর ভিতরে যখন ব্রেনে চেতনা চলে আসবে তখন ওকে আর কিছুই বলতে হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তা চেঞ্জ করে নেবে। বিশ্বনবী বলছেন পেশির ক্ষমতা দিয়ে মানুষ নামে প্রাণীকে সোজা করা যাবে না। মানুষ নামে প্রাণীকে সোজা করার একটাই রাস্তা, সেটা হলো ঈমানি ক্ষমতা।